হ্যালো বন্ধুরা, Jishu computer class আবার একটি আমি ভিডিও নিয়ে এলাম। তো এই ভিডিওটা হলো টেবিলের মডিফিকেশান। কি বললাম? টেবিলের মডিফিকেশান। তো আমি সংক্ষেপের মধ্যে টেবিলের মডিফিকেশানগুলো দেখিয়ে দিচ্ছি। সাপোজ আপনি ধরে নিন এখানে আপনার কটা কলম আছে, একটা, দুটো, তিনটে, চারটে। এবার আপনাকে কেউ বললো বা আপনার কোনো বস বললো যে চারটে থেকে আপনাকে করে দিতে হবে পাঁচটা। তো আপনি করবেন কী করে, কেননা জায়গা তো নেই, কী করে বানাবেন? তো কিছুই ব্যাপার না, আপনি এই ঘরে ক্লিক করবেন, যে ঘরটার পাশে আপনি করবেন। করার পর আপনি এখানে দেখুন লেআউট অপশানে যেতে পারবেন। লেআউট অপশানে গেলে দেখবেন এখানে ইনসার্ট লেফট, ইনসার্ট রাইট। তো আপনি এটা কোথায় করছেন? Insert right. তাহলে আপনি করবেন কি, ইনসার্ট রাইট। দেখুন ইনসার্ট রাইট আমি ক্লিক করছি, দেখুন একটা এক্সট্রা ঘর চলে এসেছে। তো এটা আমি আপনাকে কীভাবে দেখাতে চাইছি যে এটা টেবিলে কী করে মডিফিকেশান হয় সেটা আপনাকে আমি দেখাতে চাইছি, বুঝেছেন? তো এই যে টেবিলের আপনি দেখবেন আপনি ঘরগুলোও কিন্তু ছোট বড় করতে পারবেন। এবার ধরে নিন আপনি এটাকে আবার এক্সট্রা বেশি ভুল করে ফেলেছেন, সাপোজ আপনি একটা এক্সট্রা ভুল করে ফেলেছেন, তো এইটাকে আপনি তুলবেন কী করে? আবার আপনি লেআউটে যাবেন, এখানে দেখবেন আপনি তো ইনসার্ট করছেন, তার অপোজিটে এখানে দেখবেন একটা ডিলিট আছে। ডিলিটে কী করবেন, আপনি কলম তো করেছিলেন, তা ডিলিট কলম করবেন, দেখুন আবার আগের অবস্থা চলে এসেছে। সেরকম আপনি যদি এই রোটা আছে না, একটা দুটো তিনটে চারটে এরকম রো আছে, এই রোয়ের নিচে আর একটা রো আনতে চাইছে, তাহলে কি আবার কিসে যাবেন আপনি? এক্ষেত্রে কিন্তু আপনি ইনসার্ট অ্যাবভ বা ইনসার্ট বিলোতে যাবেন, কেন রোয়ের ক্ষেত্রে ইনসার্ট অ্যাবভ আর ইনসার্ট বিলো হয়। তা আপনি কী করবেন, ইনসার্ট বিলো, কেন নিচে করছেন তো, দেখুন এ দেখুন বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। তো এটা আপনি হলো টেবিল কী করে মডিফিকেশান করতে হয়, বাড়াতে হয়। ধরুন টেবিলের ঘরটা আমি এখানে পুরো চাইছি ওয়ান ঘর, তাই আমি কী করবেন, এই ঘর থেকে আপনি সিলেক্ট করবেন। করার পর আপনি দেখুন এখানে মার্জ বলে একটা অপশান আছে, আপনি যদি সিলেক্ট না করেন, আবার বলে দিচ্ছি, তাহলে কিন্তু মার্জ অপশানটা আসবে না। তাহলে আপনি মার্চে ক্লিক করে দিন, দেখুন মার্চে ক্লিক করলেন, দেখুন পুরো ঘরটা দেখুন ফাঁকা হয়ে গেল। তো কী করে এই আপনি একটা টেবিলকে মডিফিকেশান করবেন তার সংক্ষেপে একটা ভিডিও আপনাকে দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.